তো ছাদে এরকম একটা সুন্দর তাঁবু খাটিয়ে পিকনিকের মতন আয়োজন শুরু হয়ে গেছে। এটা গরম বেগুনি। আমাকে সুমি একদণ্ড শান্তিতে বসতে দিচ্ছে না, একটার পর একটা কিছু নিয়ে চলে আসছে।
খাবে তো?
এটা কি আবার নিয়ে এসেছো?
একটু খেতে হবে জেঠিমা, প্লিজ।
একটু খেতে হবে, অল্প এনেছি দেখো, একদম বেশি আনি।
আচ্ছা, এই ফলটা ওর দাবি, এই ফলটা তার দুপুরের খাবার দেবে না তো, এইটাই দুপুরের খাবার।
অবশ্যই দেবো, অবশ্যই দুপুরবেলা পেট ভরে দেবো।
মানে তুমি বলছো তোমার দাবি এইটা এখন খাবো, তারপরে আবার দুপুরে খাবো।
হ্যাঁ, তার মাঝখানে গেম খেলবা, খিদে পেয়ে যাবে, তাই না?
না না, কি করে হয়, হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি অনেকটাই বেশি আছে। তো ছাদে এরকম একটা সুন্দর তাঁবু খাটিয়ে পিকনিকের মতন আয়োজন শুরু হয়ে গেছে। এটা কি রান্না?
এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে একটা নবরত্ন তরকারি।
নবরত্ন। ঠিক আছে, আমার হাতে যেরকম রত্ন।
নবরত্ন।
আর কি কি হবে?
বেগুনি,
ওহো, বেগুনি। আর বেগুনি
বেগুনি হলে মোটামুটি আমাদের রান্না শেষ।
আচ্ছা,
এই দুটোই লাস্ট আইটেম।
এই দুটোই লাস্ট আইটেম।
কি কি আইটেম আছে গো?
আইটেম এখনই বলে দেবো?
না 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 না, সারপ্রাইজ সারপ্রাইজ।
সারপ্রাইজ থাক, সারপ্রাইজ থাক, সারপ্রাইজ।
আমি বলে দিচ্ছি, আমি ডিসকাস করে দিচ্ছি।
No,
হবে না, হবে না, হবে না, হবে না।
by the way, রান্নায় তো দেখছি তো মিরোঘাটের দুধ ব্যবহার হচ্ছে, তোমরাও মিরোঘাট
না, দিইনি। একদম
হ্যাঁ
ব্যবহার করো
একদম একদম।
হ্যাঁ, আমরাও খাই, খুব ভালো প্রোডাক্ট।
এই যে এই দুধটা দিয়ে আমি পোলাও বানিয়েছি।
তাই?
দুধটা কত ভালো বলো দিদি,
হ্যাঁ, আর এই ঘিটা আমি মাটনের মধ্যে দিয়েছি ম্যারিনেশন করার সময়, আর এই তরকারির মধ্যেও দেবো।
আচ্ছা, ও তোমরা কি রোজ নাও দুধ?
ভীষণ ভালো।
দুধ এইটা নাও, এই বড়টা। আমি অবশ্য নেই ছোটটা 500 যেটা, আমি তো দুজন মানুষ সেই জন্য লাগে না, সেই জন্য।
কিন্তু খুব ভালো
তোমার কেমন লেগেছে?
হ্যাঁ,
তোমার দুধ কেমন লেগেছে খেয়ে?
খুব ভালো,
দুধটা না,
খুব ভালো।
খুব ভালো।
খুব সর পড়ে, এত মোটা সর পড়ে, ঘন, ভালো বেশ।
হ্যাঁ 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 হ্যাঁ। যাক, রান্নাটা কখন শেষ হবে? আমি পুরো একদম বসে আছি এখানে ওত পেতে, কখন শেষ হবে আর আমি তুলে খেয়ে ফেলবো। মিরোঘাটের এই রেসিপিটা কি দুধ দিতে হয়?
হ্যাঁ, একটু দুধ দিলে আর একটু দই দিলে এটা ভালো, এটা সাদা সাদা হয় তরকারিটা।
আচ্ছা, ও
হলুদ হয়ে গেছে,
তাও হলুদ হয়ে গেছে, টমেটো দিয়েছি তাই জন্য হলুদ হয়ে গেছে।
মানে হলুদ রত্নটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বলে হ্যাঁ, দেরি হচ্ছে দেখে নিজেই বসে গেছে ব্যাটার গুলতে।
হ্যাঁ, কি করব, উপায় নেই, খিদে পেয়ে গেছে খুব।
আর ওখানে প্রথম পড়ে গেছে বেগুনি। বাইরে কিন্তু দারুণ হবে মনে হচ্ছে।
এ বাবা,
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও।
কিন্তু দিদি হাত পা পোড়ার মতো অবস্থা হতে পারে কিন্তু। জেঠু এর মধ্যে ভালো
আমি এখানে স্পেশাল এক্সপার্টের মতন বসে টেস্ট করছি কেমন রান্নাটা হয়েছে। ঠিক আছে, আর
ভালো হলে বলবে, খারাপ হলে কিন্তু বলবে না।
খারাপ হলে কিছুই বলবো না, তাই তো?
হবে জেঠু।
ঠিক আছে, দাঁড়াও আমি খেয়ে দেখি। গরম গরম বেগুনি।
আমাকে রাখি রাখি, এক্ষুনি, এক মিনিট, এক মিনিটের মধ্যে যাচ্ছি।
খুবই ভালো। ও সুস্মিতা রাধুনি, খুবই ভালো হয়েছে।
ভালো আছে সত্যি?
হ্যাঁ, আর ব্যাটারটা আসলে গুলেছে ওই যে তুমি গুলেছো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ।
সিরিয়াসলি ভালো হয়েছে দিদি, thank you.
তো তোমরা কারা কারা এখন এই শীতের মরশুমে প্রায় পিকনিক চলতেই থাকে, তো তোমরা কারা কারা পিকনিক করছো কমেন্ট করে জানিও।
আচ্ছা দিদি, এইটা ফেটে গেছে, এটা দেওয়া যাবে? আর একটা দেবো দিদি?
আমি বেশি খাবো না, কারণ আমি এখন হালকা করে ডায়েট আর জিম করছি তো।
দাও এখানে দাও।
বাট বাইরে এলে কি করবো বলো তো, মানে হয়েই যায় এরকম। বাট এখন যে আমি পলিসিটা নিয়েছি, আমি নর্মাল খাবো, বাট সাথে জিমটা করবো এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো মেন কোর্সে কি কি আছে সেটা খেতে বসে দেখাবো পরের ব্লগে।
সেদিন দেখছি তুমি জিম থেকে ফিট।
আর